D E T new question format in two thousand twenty-five. এখানে দুইটা নতুন কোয়েশ্চেন টাইপ ইন্ট্রোডিউস হয়েছে। একটা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ স্পিকিং, যেখানে ছয় থেকে আটটা কোয়েশ্চেন টানা পরপর হয়ে থাকে, থার্টি ফাইভ সেকেন্ডস টাইম থেকে আপনার প্রিপেয়ার হয়। আর ইন্টারঅ্যাক্টিভ লিসেনিং এর যে সিনারিওটা আগে লেখা থাকতো, এখন সেটা হচ্ছে আপনার আসবে অডিও আকারে এবং তার উপরে ভিত্তি করে তিন থেকে চারটা শূন্যস্থান আছে, এইটাও আপনাকে সলভ করতে হবে। তো এই যে সলভ করতে হবে, এই যে কোয়েশ্চেন টাইপগুলো সহ আমাদের অনেক সময় অনেকে আপনারা প্রশ্ন করে থাকেন যে স্যার এখানে রিড অ্যালাউড কতগুলো আসবে? আচ্ছা, রিড অ্যালাউড আগে ছিল, এখন আর নেই, তাহলে এটা একটা চেঞ্জেস আসছে। এখানে রিয়েল ওয়ার্ড মার্কিং কতগুলো আসবে? পনেরো থেকে আঠারোটা। ফিল ইন the blanks কয়টা আসবে? পাঁচ থেকে ছয়টা। এই যে কোয়েশ্চেন এবং তার আনসার, এগুলো আসলে সবসময় দেখা যায় আলাদা আলাদা ভাবে দিতে যে আপনাদের একটু জ্যামিং হয়ে যাচ্ছে, ঝামেলা হয়ে যাচ্ছে যে কোনটা আসলে ঘটনা কি। তো চলুন আজকে আপনাদেরকে এই পুরো প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। Duolingo তে কোন কোয়েশ্চেন টাইপ কয়টা আসবে, প্রিপারেশন টাইম কতক্ষণ আদৌ পাবেন কিনা, রেসপন্স টাইম কতক্ষণ এবং সেটার স্কোরিং ক্রাইটেরিয়া, সেটা কি high scoring value or low scoring value, সমস্ত জিনিসগুলো আজকে জানার চেষ্টা করবো। Before that, welcome to our channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation or trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, আপনার যদি টেস্ট পারচেস করা দরকার হয়, আপনার যদি Duolingo সেন্টারের দরকার হয়, প্র্যাকটিস ম্যাটেরিয়ালস এর দরকার হয়, you can contact us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের কাছে কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা D E T new format, scores, priority task, কোনটায় কতবার আসবে এবং কোনটায় কতক্ষণ সময় আমাকে দেওয়া হবে প্রিপেয়ার হওয়ার জন্য, লেখার জন্য, সমস্ত বিষয়গুলো আমরা একটু বোঝার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে রিড অ্যান্ড সিলেক্ট। এটা আপনার রিডিং মডিউলের ফার্স্ট কোয়েশ্চেন টাইপ। তো এটা আপনার পনেরো থেকে আঠারোটা আসার পসিবিলিটিস আছে। তো এটার জন্য আলাদা কোনো প্রিপারেশন টাইম নেই, তবে রেসপন্স করার জন্য আপনি প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য, তার মানে এই যে পনেরো থেকে আঠারোটা প্রত্যেকটার জন্য ফাইভ সেকেন্ডস করে পাবেন ইন্ডিভিজুয়াল। তার মানে আলাদা আলাদা করে একটা কোয়েশ্চেনের জন্য পাঁচ সেকেন্ড, দ্বিতীয়টার জন্য পাঁচ সেকেন্ড, এইভাবে আঠারোটা যদি হয় তাহলে আপনি প্রত্যেকটার জন্য ফাইভ সেকেন্ডস করে পাবেন। এটার scoring contribution low to medium ধরতে পারেন, খুব বেশি না। ফিল ইন the blanks, এটা হচ্ছে সিঙ্গেল শূন্যস্থান যেটাকে বলে আর কি। তো এটা এখানে আসবে, ছয় থেকে নয়টা আসার পসিবিলিটিস আছে। আলাদা করে কোনো প্রিপারেশন টাইম নেই, প্রত্যেকটার আনসার করার জন্য আপনি সময় পাবেন টোয়েন্টি সেকেন্ডস।
এবং এটার স্কোরিং কন্ট্রিবিউশন মিডিয়াম ধরতে পারেন। এরপর হচ্ছে রিড অ্যান্ড কমপ্লিট, যেটাকে আমরা মিসিং লেটার্স হিসেবেও চিনি। পরীক্ষায় তিন থেকে ছয়টা আসার পসিবিলিটিস আছে, আলাদা করে কোনো প্রিপারেশন টাইম নেই, প্রত্যেকটা আনসার করার জন্য থ্রি মিনিটস করে পাবেন, তার মানে তিনটা আসলে আপনি টোটাল নয় মিনিট পাবেন, এরকম আর কি বিষয়টা। এটার স্কোরিং কন্ট্রিবিউশন যথেষ্ট হাই। এরপর হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ রিডিং টু সেটস, তার মানে ওয়ান সেট ছয়টা কোয়েশ্চেন, তাহলে দুই সেটসে বারোটা কোয়েশ্চেন থাকবে। আলাদা কোনো প্রিপারেশন টাইম নেই, আপনার এটা আনসার করার জন্য সময় হচ্ছে এইট মিনিটস, যথেষ্ট পরিমাণে স্কোর কন্ট্রিবিউট করে। এরপর হচ্ছে লিসেন অ্যান্ড টাইপ, ছয় থেকে নয়টা সেন্টেন্স আপনি এখানে পেতে পারেন বা পাওয়ার পসিবিলিটিস আছে, আলাদা করে কোনো প্রিপারেশন টাইম নেই। সেন্টেন্স শুনে লেখার জন্য আপনি হচ্ছে ওয়ান মিনিট টাইম পাবেন, এটা লো টু মিডিয়াম এবং প্রত্যেকটা অডিও আপনি হচ্ছে তিনবার করে শুনতে পারবেন। লিসেন দেন স্পিক, এটাকে আমরা ইন্টারঅ্যাক্টিভ স্পিকিংও বলতে পারি। এখানে ঘটনা কি হবে, আপনি ছয় থেকে আটটা কোয়েশ্চেন একটানা পাবেন, প্রিপারেশনের জন্য আলাদা কোনো টাইম নেই, প্রত্যেকটা কোয়েশ্চেন ইন্ডিভিজুয়ালি আনসার দেওয়ার জন্য থার্টি ফাইভ সেকেন্ডস করে পাবেন এবং এটা যথেষ্ট পরিমাণ স্কোর কন্ট্রিবিউট করবে। ইন্টারেক্টিভ লিসনিং, লিসনিং এর যে পার্ট আছে তার ভিতরে লাস্ট পার্ট যেটা, এখানে টু সেটস পাবেন, পাঁচ থেকে ছয়টা করে কোয়েশ্চেন, তাহলে দুই সেট মিলিয়ে দশ থেকে বারোটা করে কোয়েশ্চেন হবে টোটাল। আলাদা কোনো প্রিপারেশন টাইম নেই, একটা সেটের জন্য আপনি সাড়ে ছয় মিনিট করে পাবেন আর কি, ওকে, সিক্স মিনিট থার্টি সেকেন্ডস করে পাবেন, মোটামুটি স্কোরিং কন্ট্রিবিউশন ভালো। রাইট অ্যাবাউট the photo, এটা আপনার পরীক্ষায় আসার পসিবিলিটিস হচ্ছে তিনটা, আলাদা করে কোনো প্রিপারেশন টাইম নাই, লেখার জন্য সময় ওয়ান মিনিট, এটার scoring contribution medium. Interactive writing one set পাবেন, এটা ফিক্সড, আলাদা করে কোনো প্রিপারেশন টাইম নেই, এইট মিনিটস। এটা দুইটা পার্ট, এক হচ্ছে আপনার প্রথম আর্গুমেন্ট, তারপরে দ্বিতীয় হচ্ছে রেসপন্স। আর্গুমেন্টের জন্য সময় হচ্ছে পাঁচ মিনিট ভাগ করা, আর রেসপন্সের জন্য সময় হচ্ছে তিন মিনিট। এই হচ্ছে মোটামুটি ইন্টারঅ্যাক্টিভ রাইটিং। রাইটিং স্যাম্পল, এখানে আপনাকে একটা আর্গুমেন্টেটিভ একটা দেওয়া হবে, থার্টি সেকেন্ডস পাবেন হচ্ছে প্রিপেয়ার হওয়ার জন্য, থার্টি সেকেন্ডস সময় থ্রি মিনিটস পাবেন লেখার জন্য। স্পিক অ্যাবাউট the photo, আমরা যদি স্পিকিং পার্টে আসি তাহলে স্পিক অ্যাবাউট the photo একটা পাবেন কোয়েশ্চেন, টোয়েন্টি সেকেন্ডস পাবেন প্রিপেয়ার হওয়ার জন্য, নাইনটি সেকেন্ডস পাবেন হচ্ছে বলার জন্য। তাহলে এটার স্কোরিং কন্ট্রিবিউশন অনেক হাই। রিড দেন স্পিক, এটা আপনি পাবেন হচ্ছে একটা, তো প্রিপারেশনের জন্য টোয়েন্টি সেকেন্ডস এবং বলার জন্য হচ্ছে নাইনটি সেকেন্ডস পাবেন, এটারও কন্ট্রিবিউশন অনেক হাই। স্পিকিং স্যাম্পল, এটাও পাবেন একটা, তো থার্টি সেকেন্ডস পাবেন প্রিপেয়ার হওয়ার জন্য এবং হচ্ছে থ্রি মিনিটস পাবেন হচ্ছে লেখার জন্য, স্কোরিং কন্ট্রিবিউশন অনেক হাই। এই হচ্ছে মোটামুটি আপনার Duolingo-তে কোয়েশ্চেন এবং কোনটা কত কন্ট্রিবিউট করছে না করছে সমস্ত কিছু এখানে একটা চার্ট আকারে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সমস্ত ডিটেইলিং গুলো দেখলেন। এখন এই পিডিএফটা যদি আপনাদের দরকার হয় তাহলে please feel free to comment your mail I D into this video, we are gonna mail you this P D F. আমরা আপনাদেরকে এই পিডিএফটা মেইল করে দিব। এখন এই যে যতগুলো কোয়েশ্চেন টাইপ আমরা এখানে দেখালাম, এই পিডিএফ আপনারা যা যা দেখলেন, স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং যতগুলো আছে সবগুলোর জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে আমাদের চ্যানেলে। তো দয়া করে আপনি স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং এর যে প্লেলিস্টগুলো আছে সেখানে যান, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের সাথে আগে পরিচিত হন, কোনটা টিপস এন্ড ট্রিক্স কি, পরীক্ষায় কতগুলো আসবে, কিভাবে আপনি আনসার করবেন, কি ধরনের সমস্যা হতে পারে, কিভাবে সেগুলো আপনি ওভারকাম করবেন, সমস্ত জিনিসগুলো আগে জানুন, বুঝুন এবং দেখুন। তারপরে যে হচ্ছে আপনি প্রিপারেশনের চিন্তা করেন, তারপর হচ্ছে আপনি Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে যে প্র্যাকটিস টেস্ট দিবেন। দেওয়ার পর আপনি নিজেকে একটু যাচাই করতে পারবেন। তারপর যদি আপনার আরো স্পেসিফিক অ্যানালাইসিসের দরকার হয়, you can contact with us. সরাসরি আমরা আপনার মক টেস্ট নিয়ে আপনাকে দেখিয়ে দিতে পারবো বা ধরিয়ে দিতে পারবো যে আপনার আসলে কি অবস্থা। আর আপনার যে কোনো ধরনের inquiry you can post on our Facebook group. There are lots of like minded people যারা হচ্ছে আপনাদের মতোই, যারা হয়তো Duolingo preparation নিয়েছে অথবা সামনে নিবে, তারা আপনাদেরকে গাইড করার জন্য রেডি আছে। আমরা আছি, আমাদের টিম আছে, ইনশাল্লাহ সবাই চেষ্টা করবো আপনার প্রিপারেশনকে সহজ করার জন্য। We are there for you, ইনশাল্লাহ আপনি পারবেন, আপনাকে পারতে হবে। We need proper guidance and proper information. আমাকে আগে Duolingo সম্পর্কে সঠিক তথ্য জানতে হবে। না what's that and how to do, what to do, এগুলো যখন আপনি খুব ভালো করে জানবেন তখন আপনি অটোমেটিক এটাতে ভালো করতে পারবেন। যখন আপনার ইনফরমেশন গ্যাপ থাকবে, আপনি সঠিকভাবে জানবেন না, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন এবং সঠিক তথ্য না থাকার কারণে, ভুল স্টেপ নেওয়ার কারণে আপনার প্রিপারেশনটা প্রলং হবে, আপনি এমনিতেই প্রোক্রাস্টিনেট করবেন এবং আপনি হচ্ছে পিছিয়ে যাবেন অন্যান্যদের চাইতে বা সময়ের সাথে চলতে পারবেন। আমরা অহরহ দেখতে পাচ্ছি আমাদের অনেক ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে ভুল তথ্য থাকার কারণে। যেহেতু Duolingo একটা কম্পিউটার বেসড টেস্ট, আমার সম্পূর্ণ প্রিপারেশন এবং প্রস্তুতি সবকিছুই কম্পিউটার বেসড, অনলাইন হওয়াটাই better. Otherwise you are gonna get you know really really trouble in yourself. আপনার নিজেকে আপনি বড় মানে বিপদে ফেলতে যাচ্ছেন। সুতরাং আপনাকে এই জিনিসগুলো মাথায় রেখে প্রিপারেশন নিতে হবে। আশা করি আমরা কিছুটা হলেও আপনার জন্য হেল্প করতে পেরেছি। We are always trying to make your Duolingo journey easy. আপনি যদি যে কোনো ধরনের issue, please reach out, we will be there for you ইনশাআল্লাহ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.